বিরতির পর স্বাগত। আমরা প্রত্যেকটা সেক্টর নিয়ে আলোচনা করছি, এবার কিন্তু আসতেই হচ্ছে পর্যটনের দিকে, কারণ কোনো দেশ বা কোনো রাজ্যের উন্নতি তখনই সম্ভব যখন সে দেশের শিক্ষা, স্বাস্থ্য এবং খুবই গুরুত্বপূর্ণ পর্যটন। আর পর্যটনের উন্নয়ন যতদিন না সম্ভব ততদিন কোনো দেশ বা কোনো রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। তাই এবারের এই বাজেটে কিন্তু পর্যটনের দিকেও বিশেষ করে জোর দিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পর্যটনে বরাদ্দ 20,000 কোটি টাকা, সুফল কি ঘরে তুলতে পারবে রাজ্য? কারণ রাজ্যেও রয়েছে একাধিক পর্যটন স্থল, যার মধ্যে একেবারে বিশ্বের তালিকায়, বিশ্বের পর্যটনের তালিকায় নাম লিখেছে ছবি মোড়া থেকে উনকোটি থেকে শুরু করে আরো একাধিক জায়গা। তবে এই যে 50টি পর্যটন কেন্দ্রকে প্রাধান্য দিচ্ছে এবার কেন্দ্র, সেই প্রাধান্যের সুফল কতটা ভোগ করবে উত্তর পূর্ব? কারণ উত্তর পূর্বের অসম থেকে শুরু করে অরুণাচল থেকে শুরু করে প্রত্যেকটা রাজ্যেই কিন্তু পর্যটকদের ঢল শীতকালীন সময়ে বেশি পরিলক্ষিত হয়। সেক্ষেত্রে tripura তেও পর্যটকদের টানতে কতটা সক্ষম হবে রাজ্য? কেন্দ্রের যে বাড়তি বরাদ্দ কি জুটবে রাজ্যের জন্য, সেই বিষয় নিয়েই আমার এই দীর্ঘ আলোচনা। আমি এই মুহূর্তে আমার সাথে স্টুডিওতে যুক্ত হয়ে গেছে আরো একজন নতুন আমাদের অতিথি, শিক্ষাবিদ গৌতম মজুমদার। আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার আমার পক্ষ থেকে।
প্রথমে গৌতম বাবুর থেকে শুরু করছি। এই যে পর্যটনের উপর জোর এবং বর্তমান যে শাসক দল, সে শাসক দল বারবার দাবি করে যে বিগত সরকার থেকে বর্তমান সরকার পর্যটনের দিকে বিশেষ করে জোর দিয়েছে। ছবি মোড়ার বিভিন্ন বোট বা বিভিন্ন বিষয় থেকে শুরু করে অন্যান্য যে ডেভেলপগুলি রয়েছে পর্যটন স্থলে, সেগুলো শুধুমাত্র বর্তমান সরকার করছে, এমনটাই দাবি শাসক দলের। যাই হোক, তবে এই যে আজ বাজেটে একটা বিশাল অঙ্ক বরাদ্দ করা হয়েছে, তবে উত্তর পূর্বাঞ্চলের অসম এবং অরুণাচলের মতো tripura ও কি তার ফায়দা তুলতে পারবে, কি বলবেন?
বর্তমান যে বিশ্ব, সে বিশ্ব তো পর্যটনটাই একটা শিল্পে পরিণত হয়েছে। পর্যটনটাকে যদি tripura রাজ্যের আজকে যে সারা ভারতবর্ষের যে বাজেট অধিবেশন চলছে, সেখানে যেভাবে বাজেটে পর্যটনকে একটা হাইলাইট করার জন্য 20,000 কোটি টাকা আমরা এই মুহূর্তে আমরা জানতে পারলাম দেওয়া হয়েছে। এই বেনিফিটটা প্রত্যেকটা রাজ্য চাইবে ওর রাজ্যের পর্যটন শিল্পকে প্রকৃত শিল্পে পরিণত করার জন্য এবং মানুষকে এখানে যেন জনমুখী করা যায় জিনিসটা, তার জন্য একটা প্রয়াস থাকবে। আশা রাখি tripura সরকার এই সুযোগটাকে নেবে। বিশেষ করে নর্থ ইস্টার্নের যে এরিয়াটা, এটা আমার মনে হয় এটা প্রকৃতিগতভাবে ভগবান যেন হাতে তৈরি করে একটা নেচার তৈরি করে রেখেছে। আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা অনেক সময় যাই পর্যটন কেন্দ্র হিসাবে, যেগুলোতে ন্যাচারালি কিছু নেই, ওরা আর্টিফিশিয়াল তৈরি করছে বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলোকে।
আর tripura রাজ্য ন্যাচারালি আছে, জাস্ট এটাকে একটু যদি মেনটেন করে তাহলে এটা একটা বিশাল বিউটিফুল একটা প্লেস তৈরি হয়। আর এছাড়া যেটা আপনি একটু আগে বলছেন, পৃথিবীর বিভিন্ন ইয়েতে আমাদের tripura রাজ্যের পর্যটন ক্ষেত্রগুলো অলরেডি এটা ফোকাস হয়ে আছে, জায়গা করে নিয়েছে।
জায়গা করে নিয়েছে,
সেই জায়গাটাকে এখন শুধু এমনভাবে আরেকটু এটা মাত্রা তৈরি করা, যেটার জন্য বর্তমান tripura রাজ্যের সরকার, tripura রাজ্যের পর্যটন মন্ত্রী বা দপ্তরের যে ভূমিকা, সেই ভূমিকাটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আর এই পর্যটনকে তৈরি করতে গেলে যে ইনফ্রাস্ট্রাকচারগুলো তৈরি করা, যেমন বাইরে থেকে বিশেষ করে বিদেশিরা যখন আসে তখন কিন্তু পেপারে আবার এগুলো নিয়ে কিছু লেখালেখি হয়, ওরা যেই ধরনের সার্ভিস চায় আমাদের এখানে কিন্তু সেই সার্ভিসটা এখনো গড়ে ওঠেনি।
হুম হুম
বিশেষ করে যেমন ট্রান্সপোর্টেশন, প্রাইভেট ট্রান্সপোর্টেশনগুলো বাইরে থেকে যেমন আসে, সে আমি একটা উদাহরণ হিসাবে যদি দিই, আমরা অনেকেই আজকাল tripura থেকে যায় আন্দামান। আমি যদি আন্দামানকেই ধরি, আন্দামানে পর্যটনের জন্য যারাই যায় ওখানকার হোটেল থেকে শুরু করে ট্রান্সপোর্টেশন, গাড়িওয়ালা থেকে শুরু করে ওরা প্রত্যেকটা অতিথিকে অতিথির মতো ব্যবহার করে।
হুম
এবং ফ্রড জিনিসটা অনেক জায়গায় দেখা যায়, যেমন অটোওয়ালা, হয়তো আমি এখানে পোস্ট অফিস চমুনি যাব, আমি চিনি না, আমি বাইরে থেকে এসেছি, হয়তো আমি কামানচমুনি থেকে পোস্ট অফিস চমুনি আসছি।
হুম
আমি নিজেও ব্যক্তিগতভাবে দু একবার এমন ধোকা খেয়েছি। কামানচমুনি থেকে পোস্ট অফিস চমুনি ছোট্ট একটা ডিস্টেন্স, ইচ্ছা করলে পায়ে হেঁটে যাওয়া যায়।
হুম
আমাকে নিয়ে গেল এদিক দিয়ে রাজবাড়ি দিয়ে ঘুরিয়ে এসে এখানে নিয়ে বললো তুমি 100 টাকা দাও। এই জায়গাগুলোকে কিন্তু গভর্নমেন্ট তার ইনফ্রাস্ট্রাকচার, তার পলিসি সিস্টেম, এগুলো কিন্তু আনতে হবে।
হুম
যেটা আমি আন্দামান বলছিলাম, ওনারা আমার মনে হয়েছে, আমি যে ট্যুরে গেছি ওর ইয়েতে মনে হচ্ছে ওরা আমাদের জন্য কিন্তু অসম্ভব ওইভাবে করেছে, যেটাতে একটা পর্যটক যখন যায় সে যেন মেন্টালি একটা ইয়ে থাকে, তো ওরা ওইটা করেছে।
হুম হুম হুম
এই জায়গাগুলো কিন্তু আমাদের tripura রাজ্যের যারা এসব গাড়ি টাড়ি নিয়ে কাজ করবে ওদের কিন্তু একটা বিশাল ভূমিকা। যেমন এয়ারপোর্ট থেকে আসার সময়
হুম
বলতে গেলে কি আমাদেরও মাঝে মাঝে লজ্জা হয়, আমরা tripura য় আছি, এয়ারপোর্ট থেকে আসার সময় একটা টেনশন হয়ে যায়, এই মানে কোনো একটা ইয়ে নেই, সিস্টেমেটিক মনে হয় না এটা থাকে। তো কোনো কোনো ক্ষেত্রে এইগুলোকেও দেখতে হবে যে যেই মাত্র মানে ফার্স্ট ভিউ কিন্তু এয়ারপোর্টে নামার পর, তো ওখানে যদি রিসিপশনটা যদি ওইভাবে হয়, এটা বাইরের পর্যটক এলো, ওকে যদি ওইভাবে রিসিভ করা হয় তাইলে কিন্তু ওর গিয়ে, আমরা যেমন আজকে আন্দামানের কথা বলছি, এটা হয়তো অনেকে এটা শুনছেন, তা অনেকে এসে বলছে।
হুম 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 হুম
তো এবার আমি জাস্ট একটা উদাহরণ, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এমন রয়েছে।
হুম হুম
তো এই জিনিসগুলো tripura রাজ্যে যদি ফায়দা তুলতে গেলে
কিন্তু বর্তমানে এবার একটা নতুন সংযোজন করা হয়েছে এয়ারপোর্টে, আমি ছোট্ট একটা আপডেট দিচ্ছি।
এয়ারপোর্টের ভেতরে কিন্তু এবার অটো পরিষেবা চালু করা হয়েছে এবং সেখানে বিভিন্ন রুট দেওয়া এবং সেখানে টাকা।
হ্যাঁ, হয়েছে, হ্যাঁ চলছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এটার জন্য মাঝে মাঝে এগুলো কথা হয় দেখে এগুলো চলছে, চলেনি আমি বলছি না, এটা অনেকটা ডেভেলপ হয়েছে, আরো এটাকে আরো বেশি ডেভেলপ করবো, কারণ ডেভেলপমেন্টের কোনো শেষ নেই।
হুম হুম
যদি ডেভেলপমেন্ট শেষ হতো তাহলে আমেরিকা চুপচাপ বসে থাকতে পারতো, চায়না চুপচাপ বসে থাকতে পারতো, জাপান চুপচাপ, মানে এটার কোনো শেষ নেই, এটা কন্টিনিউয়াস একটা প্রসেস।
হুম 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 অগ্রগতি অবশ্যই।
তো ওই প্রসেসটার মধ্যে আমাদের থাকতে হবে।
আমি এবার সঞ্জয় বাবুর কাছে যাচ্ছি। tripura বিজেপি শাসিত এক রাজ্য, তাই সেক্ষেত্রে কিছুটা হলেও কি সুবিধা অবশ্যই অন্যান্য রাজ্য থেকে একটু বাড়তি সুবিধা কি পেতে পারে? কারণ বিজেপি শাসিত রাজ্য থাকার কারণে এই বিষয়টা কিন্তু অনেকের মধ্যেই কাজ করে। এটা নিউজ ভ্যানগার্ডের বক্তব্য নয়, অনেকেই মনে করেন যে tripura যেহেতু বিজেপি রয়েছে, কেন্দ্রীয় বিজেপি রয়েছে, তাই সুবিধাটা বা বেনিফিটটা একটু হলেও রাজ্য বেশি পাবে। তো এই যে একটা পর্যটন নিয়ে যেহেতু আমরা আলোচনা করছি, তাই সেক্ষেত্রে এই বিষয়টাও কি হতে পারে, কি মনে করছেন আপনি?
না দেখুন, ভারতবর্ষ তো অনেক রাজ্যেই বিজেপি শাসিত, সুতরাং এখানে 50টা কেন্দ্রের কথা বলা হয়েছে যেগুলো নাকি স্পেশাল ফোকাস দেওয়া হবে।
হুম হুম
এখন দেখুন, 50টা যখন দেওয়া হবে তার মধ্যে অনেকগুলো আছে অলরেডি এস্টাবলিশড, ঠিক আছে?
হুম হুম
তো সুতরাং এখানে তো ধরুন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আপনি প্রজেক্ট আনবার, আপনাকে সরকার থাকলেও you need and basically some extra capability, ঠিক আছে? আপনাকে একটা একটা আর্জ থাকতে হবে, একটা কিছু করবা, ঠিক আছে?
হুম হুম হুম
যদি সেটা থাকে তাহলে this is an addendum booster আমি বলবো। যেহেতু এখানেও স্টেট গভর্নমেন্ট আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, it will be an booster, ঠিক আছে?
হুম হুম হুম
সেন্ট্রাল গভর্নমেন্ট তো পলিসির ব্যাপারে হয়তো রাজ্য সরকারকে বলবে, ঠিক আছে, ঠিক আছে, Tripura may come, may get a facility, may get a basically এই কি জানি অ্যাডেড অ্যাডভান্টেজ, কিন্তু রাজ্য থেকে তো প্রস্তাবটা যেতে হবে, which are the projects you like, how much money you need, ঠিক আছে?
হুম hmm হুম হুম
যদি রোটেশনাল ওয়েতে যদি আপনাকে যদি 50 কোটি টাকা দেয়, ঠিক আছে, আমার সরকার যদি বলে না আমাকে এখানে 200 কোটি টাকা লাগবে, এই যে বার্গেনিংটা, this is a basic, এটা হলো এটা এক্সট্রা, এটা হলো আপনার এফিসিয়েন্সি, মানে আপনার capability, how much you could basically extract, this an extra quality, ঠিক আছে?
হুম হুম hmm হুম
এখন যেটা উনি বলছিলেন tripura রাজ্যে there are some very good পর্যটন কেন্দ্র আছে, কিন্তু আপনি এখানে লক্ষ্য করে দেখুন বিভিন্ন রাজ্যের দিকে যদি আপনি লক্ষ্য করে দেখুন, উনি আন্দামানের কথা বলছিলেন, if you go to Andaman you will get there are lot of areas, অনেকগুলো ছোট ছোট আইল্যান্ড আছে, 5 দিন বা 6 দিনের আপনি একটা প্যাকেজ করে যেতে পারবেন। If you come to Agartala Tripura, আমরা কি 6 দিনের কোনো প্যাকেজ বানাতে পারছি?
এখানে যদি আর ওইখানে সবাই agartala য় আসে, বেসিক্যালি এখানে কিন্তু রাজ্য সরকার বাদ দিয়ে, এরকম কয়েক দুটো বাদ দিয়ে নোন যারা tourist operator, if you go to the Kashmir, if you go to the Sikkim, you go to the Darjeeling, you go to the Andaman, ঠিক আছে, বা বিভিন্ন জায়গায়, গো টু the Rajasthan, Rajasthan একটা জায়গা যেখানে 14 দিনের প্রজেক্ট আপনার শেষ হবে না, ঠিক আছে। এখন আমাকে এটাকে একটা comprehensive number private tour operator, সরকার ছাড়া কজন আছে এস্টাবলিশ। যদি আমি এয়ারপোর্টে নেমে বিভিন্ন জায়গায়, if you go to Kashmir, আপনি দেখবেন tour operators are there, they are picking you up at the airport or the railway station, they are booking the hotel, they are providing you the car. আপনি কিন্তু সেখানে কমন পাবলিকের সঙ্গে মেশার সুযোগ পাচ্ছেন না, ঠিক আছে। আমাদের রাজ্যে যখন নাকি আসে কোনো ট্যুর অপারেটর, জেনারেলি ব্যক্তিগতভাবেই ওনারা আসেন, হোটেলে বুক করে। এবং আমি এটা বলতে বলতে বলবো যে cost of travelling in Agartala is comparatively less, very less, ঠিক আছে। হয়তো দু একটা বিচ্ছিন্ন ঘটনা আছে, কোনো কোনো একটু মানে অটোওয়ালা বা ট্যুর অপারেটররা বেশি টাকা নেয়, ঠিক আছে। These are not মানে গণহারে এক্সাম্পল দেওয়ার মতো না, আমার যেটা ব্যক্তিগত অভিমত আর কি। হ্যাঁ, তবে এটাকে একটা ডিজাইনটা এরকম ভাবে করতে হবে যেন আমি 4-5 দিনের একটা মানে অ্যাট্রাকটিভ যেন একটা ট্যুরটা হয়, ঠিক আছে। আপনি এই এখন আপনি বাংমুনে যেতে পারবেন, কাঞ্চনপুর বা বাংমুনে আপনি ঠান্ডার দিনে যেতে পারবেন, বা এককালে যখন কমলা উৎসব হতো, এখন সুপুরি সুপুরি হয়, বা আমরা যখন গিয়েছিলাম তখন সেটা যে কমলা উৎসব ছিল একদম, তখন টুরিস্ট যেত, ঠিক আছে।
হুম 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 জম্পুই। হুম
এখন তো ওই কমলাও নেই। আপনার আছে এদিকে কোথায়, আপনি you can go to Dumbur, আপনি মাতাবাড়ি, ঠিক আছে, আর এদিকে আপনি এই কি জানি কয় এই রুদ্রসাগর, agartala, ঠিক আছে, আর এদিকে বাংমুনে যদি আপনি যান, আর বাদ বাকি সেন্টারগুলো গভর্নমেন্টকে এগুলোকে দাঁড় করাতে হবে, করিয়ে উনি যেটা বলছিলেন আর্টিফিশিয়ালি প্রমোট করাতে হবে, আমাকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করাতে হবে।
হুম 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 হুম
এবং ট্যুরিজম এমন একটা জায়গা, এখানে কিন্তু ডাইরেক্ট এমপ্লয়মেন্ট হয় না, সবটাই ইনডাইরেক্ট এমপ্লয়মেন্ট।
হুম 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 হুম
এবং যেহেতু ইনডাইরেক্ট এমপ্লয়মেন্ট, তো গভর্নমেন্টকে এটাকে সেক্টরটাকে আমাকে ডেভেলপ করাতে হবে, লেগে থাকতে হবে। There should be clear policy গভর্নমেন্টের, ঠিক আছে। যে আমি এই এলাকাগুলো, যেমন আপনি এখন আপনার যে ছবি মোড়া শুনতে পাচ্ছি, মাতাবাড়ি থেকে ছবি মোড়া অব্দি রোপওয়ে হবে, ঠিক আছে।
হুম হুম হুম
যদি that will be very attractive, you can attract lot of tourist there, ঠিক আছে।
hmm hmm হুম
আপনি মানে ডুম্বুরে আপনি যদি যান, agartala যারা যায় আমি মাঝে মাঝে বলি, tripura রাজ্যে যে এত পরিমাণে জল আছে কোথাও, সেটা ডুম্বুর না গেলে বোঝা যায় না, ঠিক আছে।
বোঝা যাবে না।
আমরা তো ডুম্বুর দেখাতেই পারিনি, কারণ কি দেখাতে পারিনি দীর্ঘদিন, কারণ কি রাস্তাটা খারাপ ছিল, ইনএক্সেসিবল ছিল।
হুম হুম
আমাকে যদি বেটার, যদি আমাকে সেখানে যদি অ্যাক্সেসিবিলিটি যদি আমাকে বাড়ানো যেত, যদি থাকার ব্যবস্থা, ইদানিংকালে কয়েকটা হোটেল টোটেল হয়েছে, সুন্দর সুন্দর হোটেল হয়েছে, বাট সেটা হোটেল ছাড়াও তো বেসিক্যালি মানে যারা নাকি tourist, they have lot of requirements, কারণ বেসিক্যালি they come here, যারা ট্যুরিজমে আসে they come for making fun.
হুম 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 অনেকেই চিল্কা হ্রদ চিনেন, কিন্তু ডুম্বুরও যে একটা রয়েছে সেটাও জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, মানে মানে আপনি ডুম্বুর মানে লেকে যদি আপনি যদি if you enter, জল দিয়ে যখনই যাবেন, আইদার থ্রু স্পিড বোটই হোক বা ওই যে লঞ্চগুলো দিয়ে হোক বা মোটর চালিত যে নৌকাগুলো দিয়ে হোক, এগুলি দিয়ে যান, you will feel a basically extra একটা ফিলিং হয়, ঠিক আছে?
হুম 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 hmm একদমই। হুম হুম
আমরা তো সেটা দেখাতে পারিনি।
একদমই, এবং সে বিষয়টা জোর দিতে হবে।
এটা কমার্শিয়ালাইজেশন, আমি এটা কমার্শিয়ালাইজেশন করতে পারিনি এটাকে।
হ্যাঁ, আমি একটু একটু আপনাদের থামাচ্ছি। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে ট্যুর অপারেটর সঞ্জীব আচার্য। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
ইতিমধ্যেই রাজ্যে থেকে শুরু করে গোটা দেশের ট্যুরিস্ট ডেভেলপমেন্টের জন্য বিশেষ করে কেন্দ্রের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং সেক্ষেত্রে আজ যখন নির্মলা সীতারামন তিনি বাজেট পেশ করছিলেন, সে বাজেটে দেখা গেছে আবারও পর্যটনের উপর তিনি জোর দেওয়ার চেষ্টা করেছেন এবং তিনি বলছেন যে পর্যটনে এবার বরাদ্দ করা হয়েছে 20,000 কোটি।
20,000 কোটি, হ্যাঁ।
সেক্ষেত্রে কতটা সুফল পাবে tripura? অন্যদিকে tripura য় যদি এই কিছু টাকা আনা যায় বা tripura তেও যদি ট্যুরিজমটাকে আরো ডেভেলপড করা যায়, তবে কিভাবে বিদেশি পর্যটকদের টানতে সক্ষম হবে, কিভাবে দেখছেন আপনি এই বিষয়টা?
প্রথমত ট্যুরিজম নিয়ে যেটা আজকে বাজেটে পেশ হয়েছে 20,000 কোটি টাকা এবং 50 নতুন 50টা ডেস্টিনেশনকে প্রমোট করার জন্য মাননীয় অর্থমন্ত্রী সংসদে আজকে এটা বিল পাস করেছে। তো সেই ক্ষেত্রে আমাদের tripura রাজ্য এটার একটা বেনিফিট অবশ্যই আমরা পাবো, কারণ এখন নর্থ ইস্টের দিকে tripura র অনেক উন্নত হয়েছে ট্যুরিজমের ক্ষেত্রে। tripura এখন 2 নম্বরে চলে এসেছে নর্থ ইস্টের মধ্যে। আগামী দিনে এটা আমরা 1 নম্বরে চলে যাব। আর আমাদের এখানে রাজ্যে যে এখন ডুম্বুর, যেটা মানুষ আগে চিল্কা হ্রদ নিয়ে চিনে, ডুম্বুরকে এখন কিন্তু সারা ভারতবর্ষের মানুষ চিনে। হ্যাঁ, কারণ রিসেন্টলি এর মধ্যে আমাদের এখানে হাউস বোট চালু হয়ে যাবে দুটো ডুম্বুরের মধ্যে।
হুম
আমাদের সরকার ডুম্বুর নিয়ে অনেক কাজ করছে, এবং শুধু ডুম্বুর নিয়ে না, ছবিমুড়া তো আমাদের নতুন লগআউট হয়ে গেছে 18টা, এটিও রিসেন্টলি ওপেনিং হয়ে যাবে।
হুম হুম
নীরমহল নিয়ে চিন্তা ধারণা চলছে। তাই আমাদের রাজ্যে ট্যুরিজমের অনেক সম্ভাবনা আছে এবং আগামী দিনে অনেক বড় ইন্ডাস্ট্রি হিসেবে ট্যুরিজম সামনে এসে দাঁড়াবে রাজ্যের।
হুম হুম ঠিক কি বলছিলেন?
হ্যালো,
হ্যাঁ, বলুন।
বলছি আমাদের রাজ্যে ট্যুরিজম নিয়ে অনেক চিন্তা ভাবনা চলছে সরকারের, কারণ আমাদের ডুম্বুরকে অনেক প্রমোট করেছে। রিসেন্টলি আমাদের ছবিমুড়াতে লগআউট শুরু হয়ে গেছে, ডুম্বুরে আমাদের হাউস বোট দুটো আসছে।
হুম
হ্যাঁ, নীরমহলকে নিয়ে চিন্তা ভাবনা করছে।
হুম
ট্যুরিজমের একটা সম্ভাবনা রাজ্যে, tripura রাজ্যে অনেক অনেক বেশি আছে।
হুম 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 বা অন্যদিকে কি মনে হয়, বিভিন্ন যে পর্যটন স্থলগুলি রয়েছে সেই জায়গায় পরিকাঠামোরও উন্নয়নের প্রয়োজন রয়েছে, বিশেষ করে যে টয়লেটগুলো থাকে বা সেখানে বিশ্রামাগার যে তৈরি করা, এই বিষয়গুলির উপরও কি জোর দেওয়া দরকার, কি বলবেন?
হ্যাঁ, এগুলি নিয়ে জোর দেওয়া অবশ্যই দরকার, কারণ প্রত্যেকটা মানুষের বিশেষ করে টয়লেটের ক্ষেত্রে প্রচন্ড জোর দেওয়া দরকার। এবং কিছুদিন আগে আমাদের মিনিস্টার মাননীয় সুশান্ত চৌধুরী মহোদয় এটা নিয়ে অনেক আলোচনা করেছে আমাদের সবার সঙ্গেই, এবং এই পলিসি উনি করছে, যেহেতু ন্যাশনাল ট্যুরিজমটাতে উনি এটা নিয়ে কথা বলেছেন যে টয়লেটের ব্যাপারটা বিভিন্ন টুরিস্ট স্পটে অবশ্যই ম্যান্ডেটরি করা দরকার এবং এটা নিয়ে করছে কাজ।
হুম। অন্যদিকে রাজ্য সরকার রাজ্যের যে পর্যটন স্থলগুলি তার উন্নয়নের জন্য বিশেষ জোর দিচ্ছে, যে কথা তাদের বক্তব্য। তবে সেক্ষেত্রে কি মনে হয়, বিদেশি পর্যটক বা অন্যান্য বহিরাজ্যের যে পর্যটকরা রয়েছে তাদেরকে টানতে ট্যুর অপারেটরদের উপরও বিশেষ করে জোর দেওয়া দরকার, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ট্যুর অপারেটর ছাড়া তো আর বিজনেসটা হয় না, কারণ সরকার তো আর নিজেকে বিজনেস করবে না, আমাদের মধ্যে ট্যুর অপারেটর যারা আছে ওরাই বিজনেস করবে। সেই কারণে ন্যাশনাল এবার tripura ট্যুরিজম প্রোমো ফেস্টে প্যান ইন্ডিয়া থেকে 80 জন ট্যুর অপারেটর আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট tripura এনে tripura বিভিন্ন স্থলগুলি দেখিয়ে একটা B2B meeting করিয়েছে এবং এটার ফল আমরা পাচ্ছি, যে কারণে আমাদের এখানে এখন টুরিস্ট অটোমেটিক আস্তে আস্তে বাড়ছে।
হুম হুম
হ্যাঁ, যেমন আমাদের এখানে হায়দ্রাবাদ থেকে এখন রিসেন্ট কিছু গ্রুপ tripura য় আসছে, এখন এই ট্যুর অপারেটর গুলি আসার ফলে আমরা এখন আস্তে আস্তে এটা রেজাল্ট পাচ্ছি এবং আগামী দিনে আরো নিশ্চয়ই এরকম কোনো চিন্তা ধারণা করবে B2B meeting এর এবং রোড শো, বিভিন্ন রাজ্যে যাতে আমরা গিয়ে রোড শো করতে পারি, সেই কারণে আমাদের স্পট গুলি আমরা ওইখানে তুলে ধরতে পারবো, এটাই আমাদের আশা এবং আশা করি এটা নিয়ে তো সরকার নিশ্চয়ই ভাবনা চিন্তা করছে।
হুম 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 হুম। অন্যদিকে রিক্রুটমেন্ট এবং যে ট্যুরিস্ট ম্যানেজমেন্টের যে পড়াশোনা, সেক্ষেত্রেও এবার যে সিট সংখ্যাগুলি রয়েছে সে সংখ্যাও বাড়ানোর দরকার বলে মনে করছেন?
এটা তো সবচেয়ে বেশি দরকার, কারণ আমাদের রাজ্যে সবচেয়ে বেশি ট্যুরিজম নিয়ে কাজ করার জন্য tripura ইউনিভার্সিটি আর ইকফাই কিছু কিছু কাজ করাচ্ছে, মানে কোর্স রেখেছে, কিন্তু আমাদের প্রাইভেট সেক্টরও যদি, কারণ আমরা ট্যুর অপারেটর, আমরা বিভিন্ন কাজ করতে গেলে একটু ট্যুরিজম নিয়ে পড়াশোনা করে যেরকম লোক আমরা খুব কম পাই tripura রাজ্যে, আমরা বহিরাজ্যের লোকের সাথে কথা বলে আমাদের কাজটা করতে হয়। এটার দিকে সরকারের বিশেষ করে স্কুল থেকেই যদি প্রথম দিকে এটা আলোচনা করে খুবই দরকার এবং এটা আগামী দিনে অনেক বেশি বেনিফিট হবে।
ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
আমরা কথা বলছিলাম ট্যুর অপারেটরের সাথে এবং তিনি কিন্তু বলছেন যে বর্তমানে যে একটা নিয়োগ সে বিষয়টাও বাড়াতে হবে, সিট সংখ্যা বাড়াতে হবে, পরীক্ষার্থী বা যারা এই ট্যুরিজম ম্যানেজমেন্ট নিয়ে পড়ার চিন্তা ভাবনা করছেন তাদের আগ্রহটাকে বাড়াতে হবে এবং রাজ্যে যে ইউনিভার্সিটিগুলি রয়েছে সেখানেও সিট সংখ্যাটাকে আরো বাড়াতে হবে। সেই বিষয়টা নিয়ে আমি গৌতম মজুমদার, যিনি শিক্ষাবিদ রয়েছেন আমাদের সাথে, আমি গৌতম বাবুর সাথেও আলোচনায় আসবো। আমি নিজেই দেখেছি বা আমার অভিজ্ঞতার কথাই যদি বলতে হয়, ট্যুরিজম ম্যানেজমেন্ট পড়তে গেলে বহিরাজ্যে গিয়েই অনেককে পড়তে হয়, কারণ tripura তে তেমন কোনো ধরনের সিট নেই এবং যে কথা তিনি বলছিলেন সেক্ষেত্রে রাজ্যে যদি ট্যুরিজম আরো ডেভেলপড করতে হয় এবং গাইড আরো বাড়াতে হয়, ট্যুরিজমকে প্রমোট করতে হয়, সেক্ষেত্রে একেবারে রুট, একবারে যে গ্রাস রুট রয়েছে সেখান থেকে কাজ করা দরকার এবং এই ম্যানেজমেন্টের যে বিভিন্ন সিটগুলি রয়েছে তা আরো বাড়ানো এবং রিক্রুট করা খুবই প্রয়োজন, কি বলবেন?
এটা তো খুব গুরুত্বপূর্ণ। শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি এটা আনা হয়, কারণ ভারতবর্ষের বিভিন্ন ইউনিভার্সিটিগুলো অলরেডি ট্যুরিজমের উপরে স্টাডি করার বিভিন্ন ব্যবস্থা রয়েছে, কোর্স রয়েছে। tripura রাজ্যে এটাকে প্রমোট করা খুবই দরকার, যেহেতু tripura রাজ্যে এখন বেশ কয়েকটা ইউনিভার্সিটি রয়েছে, কেন্দ্রীয় ইউনিভার্সিটি রয়েছে, তো এই ইউনিভার্সিটিগুলোতে এই কোর্সটা চালানো খুব ইজি এবং এতে করে একটা এমপ্লয়মেন্ট তৈরি হবে।
হুম হুম হুম
ছেলেমেয়েরা এখান থেকে শিখে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো তখন বেরিয়ে যাবে, কারণ ট্যুরিজমের উপরে ম্যাক্সিমাম কাজ কিন্তু গভর্নমেন্ট থেকে বেশি আসে প্রাইভেট অর্গানাইজেশনগুলো। এটা যেহেতু একটা ইন্ডাস্ট্রির রূপে পরিগণিত হয়ে গেছে এবং ইন্ডাস্ট্রিতে রূপান্তরিত যদি হয়, তাহলে tripura রাজ্যের যে বেকার সমস্যা বলে আমরা যেটা নিয়ে প্রতিনিয়ত চিৎকার চেঁচামেচি করি, সেটার উপরও কিন্তু ট্যুরিজমের উপরও কিন্তু ইচ্ছা করলে অনেক স্টুডেন্ট বা অনেক আগামী দিনের যে প্রজন্ম যারা বেকার যুবক যুবতীরা রয়েছে, ওরা এটার মধ্যে আসতে পারে। আর একটা হিস্ট্রিক্যাল যেসব প্লেন মানে আমাদের ঐতিহাসিক স্থানগুলো রয়েছে tripura রাজ্যে, এগুলোর উপরও কেউ স্টাডি করে, যেমন আমাদের রাজবাড়ি রয়েছে বা ঊনকোটি রয়েছে, তারপরে আমাদের এই এটা মানে নির্মল যেটা, এগুলোর উপরে, এগুলো সব ঐতিহাসিক স্থান। তো এই ঐতিহাসিক স্থানগুলোর উপরে স্পেশালি কোনো স্টুডেন্টরা যদি পড়ে, কোনো ট্যুরিজমের সঙ্গে এটা জড়িত থাকে, ওর কিন্তু একটা ইনকামের সোর্স বেরিয়ে যাচ্ছে। প্লাস যারা বাইরে থেকে আসবে, তাহলে আমাদের অতীত ইতিহাস কি, tripura রাজ্যের রাজাদের বিভিন্ন কাহিনী, এগুলো নিয়েও মানুষ কিন্তু ইন্টারেস্টেড। তাহলে এরা পড়বে, কতজন রাজমালা পড়ছে, কতজন। আর এই যুগে তো পড়ালেখা স্টাডি মানে বইপত্র নিয়ে ঘাটাঘাটি এই প্রজন্ম কিন্তু কেউ করছে না। তাহলে একটা প্রজন্ম ছিল স্যারদের যে টাইমটা ছিল, বা আমরা একটু একটু দেখেছি ওনাদেরকে, আমরাও একটু একটু বইপত্রের সঙ্গে জড়িত ছিলাম। আজকালকার বাচ্চারা কিন্তু মানে বইটই পড়ে কিছু জানার কিন্তু আগ্রহটা খুব কমে গেছে। তাহলে ওই যারা ইতিহাস নিয়ে পড়ছে, এসব কিছু নিয়ে পড়লে তারা এরা ট্যুরিজমের সঙ্গে যুক্ত হয়ে নিজেদের মানে সোর্স অফ ইনকাম এবং রাজ্যের উন্নয়ন সবকিছুর সঙ্গে ওরা কিন্তু একত্রিত হতে পারে। এটা কোর্সটা একান্ত প্রয়োজন, যেহেতু অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে এবং ছেলে মেয়েদেরকে উৎসাহিত করা, গভর্নমেন্ট থেকে উৎসাহিত করা, যারা তোমরা ওই স্টাডিটা করো, ওই পড়া মানে ওই সাবজেক্টটা নিয়ে পড়ো, তাহলে আগামী দিনে tripura রাজ্য হয়তো একটা কিছু
সঞ্জয় বাবুর কাছে আমি যাব, ছোট্ট একটা প্রশ্ন এবং একেবারে আমরা বিরতির পর্বেই রয়েছি। এই যে আমরা কথা বলছিলাম যে একেবারে গ্রাসরুট থেকেই মূলত এই শিক্ষাটা দেওয়া দরকার, অন্যদিকে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো দরকার, সেই জায়গায় শিক্ষা দপ্তরকেও কি এবার একেবারে স্বল্প খরচে এই ম্যানেজমেন্টগুলি নিয়ে পড়াশোনা করার দিকে করানো যেন হয়, সেই বিষয়টার উপর ভাবনা চিন্তা করা দরকার, কি বলবেন?
না দেখুন, ব্যাপারটা হলো এই যে ট্যুরিজম নিয়ে তো আপনার tripura ইউনিভার্সিটিতে কোনো কোর্স আছে কিনা আমি ঠিক এক্স্যাক্টলি আমি বলতে পারছি না। বেসিক্যালি ট্যুরিজমটা নিয়ে there are lot of universities যেখানে আপনি ইচ্ছা করলে এই অনলাইনও কোর্সও করতে পারেন, ঠিক আছে। এখন এই tripura রাজ্যে আমাদের তো রাজ্য তো ছোট, ট্যুরিস্ট স্পটও কিন্তু আমাদের খুব বেশি নেই। তো এখন আমাদের যে সমস্ত কয়েকটা আছে সেটা হলো যে আমাদের রাজবাড়ি আছে, প্লাস আমাদের পিলাক, প্লাস আমাদের ধরেন মাতাবাড়ি, ভুবনেশ্বরী মন্দির, উদয়পুর, হিস্টোরিক্যাল প্লেসেস এর মধ্যে এগুলোর উপর কিন্তু যথেষ্ট পরিমাণ লিটারেচার আছে।
হুম
যারা বেসিক্যালি হিস্ট্রি, উনি যেটা বলছিলেন হিস্ট্রির লোক যারা আছে তারা they know it. এখন রাজ্য সরকারকে একটা জিনিস করতে পারে রাজ্য সরকার, যে বিভিন্ন জায়গায় যে টুরিস্ট গাইড যারা হবে, যদি আপনাকে যদি ট্যুরিজম যদি একটা ডিপ্লোমা বা আপনার যদি একটা সার্টিফিকেট কোর্স থাকে, তাহলে you can be engaged as a basically a tourist guide. সরকার যদি ছোটখাটো এরকম একটা নোটিফিকেশন করে দেয়, আমি জানি না আছে কিনা, থাকলে তো ভালো, না থাকলে government should think in that line.
হুম হুম
তাহলে দেখবেন যে অনেকেই যারা নাকি ইন্টারেস্টেড, যারা নাকি আপনার যায় বিভিন্ন জায়গায়, আমাদের এখানে কিন্তু নাম্বার অফ টুরিস্ট গাইডও কিন্তু খুব কম, ঠিক আছে।
কম।
এটা কিন্তু আমি লক্ষ্য করি, আমি যদি কয়েকদিন আগে আমি গয়া গিয়েছিলাম, বোধ গয়াতে গিয়েছিলাম, তো সেখানেও আমি গিয়ে দেখলাম there are lot of tourist guides, ঠিক আছে। একটা স্পটের মধ্যে আমি দেখেছি প্রায় 100 লোক কাজ করছে, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমাদের এখানে মাতাবাড়ি আছে, ভুবনেশ্বরী এই যে আমাদের যে মন্দিরটা আছে, তার একটা কিন্তু এই যে সুন্দর ঐতিহ্য এবং ইতিহাস সম্পর্কে আমরা অনেকেই জানি না।
হুম হুম ঐতিহ্য রয়েছে। হুম হুম
আমরা মাতাবাড়িতে যাই, যদি আমার একজন ট্যুর অপারেটর থাকতো এবং ট্যুর অপারেটর যদি একজন ট্যুর গাইড দিত, তাহলে কিন্তু টুরিস্ট প্লেসের কিন্তু অ্যাট্রাকশনটা, ভ্যালুসটা আরো অনেক বেড়ে যেত, ডাইমেনশনটা বেড়ে যেত।
হুম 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 হুম
আমরা যাচ্ছি basically we are only an onlook mute spectator, আমরা দেখে চলে যাচ্ছি, ঠিক আছে।
hmm একদমই একদমই, হ্যাঁ।
যদি আমাদের কানে যদি আমাদেরকে কিছু সবসময় বলতো একজন লোক,
অর্থাৎ মানে এই যে এই একদমই এই গাইডের সংখ্যা বাড়াতে হবে, এই টুরিস্ট গাইডের এই বিষয়গুলির উপর জোর দিতে হবে একদমই।
হ্যাঁ।
এই মুহূর্তে আমরা ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, খুব দ্রুত ফিরে আসছি।